টাকা খেয়ে অন্য অন্য লোকদের দেবে, আর যারা নিরীহ, নিষ্পীড়িত, নির্যাতিত লোক, যারা হকারি করে খায়, তাদেরটা ভেঙে দেবে, এটা তো আমরা মানতে পারি না।
ডেপুটেশন দিতে এসেছিলাম, আমাদের চেয়ারম্যান উনি বাইরে গেছেন কলকাতার, ফলে তার পরবর্তী বলছিলেন অফিসাররা যে CEO কে দিতে, কিন্তু আমাদের লড়াই CEO-র সঙ্গে, আমরা জানি CEO বসে আছে, আমরা যাব তার কাছে, ফলে আমরা তার কাছে যাইনি। আমরা বলেছি যে যে লোক বিজেপির হয়ে কাজ করছে, RSS এর দালালি করছে, তার কাছে আমরা কোনো মেমোরান্ডাম দেবো না। ফলে আমরা মেমোরান্ডাম দেইনি। আমাদের প্রতিনিধিরা গিয়ে, আমরা গিয়ে আমাদের চেয়ারম্যানের সিএর কাছে আমরা দিয়ে এসেছি, বলেছি ওনাকে বলতে পুরো বিষয়টা। যদি এই বিষয়টা এখানে না হয়, যদি আইন মেনে মুখ্যমন্ত্রীর কথা শুনে এবং আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কথা শুনে যেভাবে 27 তারিখ এবং 2 তারিখে মিটিং হয়েছে, মুখ্যমন্ত্রীর মিটিংয়ের পরে আমাদের মন্ত্রীর সঙ্গে যে মিটিং হয়েছে, সেখানে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে নিউ টাউনে নতুন করে আবার তিন জায়গায় তারা সার্ভে করেছিল এনকেডিএ, মন্ত্রী পরিষ্কার বলেছেন যে না, ওই সার্ভে হবে না, নতুন করে হকার প্রতিনিধি, এনকেডিএ এবং পুলিশকে নিয়ে সার্ভে করে তারপরে আপনারা town vending committee করুন এবং তারপরে ধীরে ধীরে আপনারা যে পরিকল্পনা নিচ্ছেন সেটা করবেন। কিন্তু আমরা দেখলাম উনি কারো কথাই শুনলেন না, মুখ্যমন্ত্রীর কথাও শুনছেন না, উনি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কথাও শুনলেন না। ফলে উনি একদম একনায়কত্বের মতন এই কাজটা করে যাচ্ছে। এবং আমরা যা কথা বলে দেখেছি বিভিন্ন পুলিশ আধিকারিকদের সঙ্গে এখানে, তারাও কিন্তু এই কাজটাকে খুব ভালো চোখে দেখছেন না। ফলে যেভাবে নতুন হকার এখানে বসানো হয়েছে, চোখের সামনে টিনের অত বড় বড় শেড করে হকাররা বসেছে, ফলে এটা এনকেডিএর চোখে ছিল না, এটা আমরা মানতে রাজি নই। ফলে নতুন হকার যারা বসিয়েছে তারা হচ্ছে এনকেডিএ, এবং তারাই এই হকারদের কাছ থেকে পয়সা নিয়ে তারা এই হকারদেরকে বসিয়েছিল। এবং আজকে সেই নতুন হকারদেরকে তোলার নামে যখন মুখ্যমন্ত্রী বলেছেন নতুন হকারদের তুলতে হবে, তিনি এখন নতুন হকারদের তোলার নামে সমস্ত পুরনো হকারদেরকে তুলে দিচ্ছে। ফলে এই নিউ টাউনের 2000 হকার যদি আমরা পরিবার ধরি, যদি আমরা পাঁচজন করেই ধরি, প্রায় 12,000 পরিবার মানুষ আজকে না খেতে পাওয়ার জায়গায় চলে যাচ্ছে। ফলে এটা আমরা হকার সংগ্রাম কমিটি, আমরা এ সহ্য করব না। 96 সালের গোটা কলকাতাকে পরিষ্কার করে দিয়ে অপারেশন সানশাইনের যে ডাক দিয়েছিল তদানীন্তনকালে সরকার, তার অবস্থা কি হয়েছিল তারা দেখেছে। ফলে আমরা CEO কে বলে গেলাম যে যদি আপনার, আজকে আমরা বলে গেলাম, যদি না শোনেন তাহলে এই 12,000 মানুষের যে অবস্থা হবে তার জন্য আপনি দায়ী থাকবেন। এবং এর জন্য আজ শুধু নিউ টাউনে আন্দোলন হয়েছে, আগামী দিনে গোটা কলকাতায় এর প্রতিচ্ছবি পড়বে, কলকাতা জুড়ে আন্দোলন করব, দরকার হলে গোটা পশ্চিমবঙ্গে এর আন্দোলন হবে। কিছুতেই আমরা এই অন্যায়কে মেনে নেব না। ফলে এটা তাকে বুঝতে হবে যে আমরা কোনো অন্যায়, কোনো হকার উচ্ছেদ, পুরো নতুন হকার আমরা, পুরনো হকার উচ্ছেদ আমরা মেনে নেব না। ফলে অবিলম্বে তার ব্যবস্থা যদি তারা না করে তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যাব। এবং আমরা আশা করব যে সরকার এই নীতি প্রণয়ন করছে তারই একজন অধস্তন একজন অফিসার, সে কিভাবে এইভাবে সরকারের নীতির বিরুদ্ধে কাজ করছে, এটা সরকারকে দেখতে হবে। এই আবেদনও আমরা সরকারের কাছে পাঠাবো যাতে অবিলম্বে সরকার ব্যবস্থা গ্রহণ করে, এই CEO কে এখান থেকে বরখাস্ত করে এবং এখান থেকে বরখাস্ত করে নিউ টাউনের যে হকার তাদেরকে যে উচ্ছেদ করা হয়েছে পুনরায় তাদের বসিয়ে তাদের সার্ভে করে তাদেরকে আবার নতুন করে বসানো হোক, তারা যাতে তাদের জীবন জীবিকা রক্ষা করতে পারে।